বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে রেকর্ড দামে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে আইপিএল কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলবেন মোস্তাফিজুর রহমান। তবে জনপ্রিয় এই ফ্র্যাঞ্চাইজি লিগটিতে পুরোটা সময় থাকতে পারবেন না এই টাইগার পেসার। এ বিষয়ে তথ্য জানিয়েছেন বিসিবির ক্রিকেট পরিচালনা বিভাগের ম্যানেজার শাহরিয়ার নাফিস। মঙ্গলবার আইপিএল মিনি নিলামে ৯ কোটি ২০ লাখ রুপিতে দফিজকে দলে টানে কলকাতা। তবে শাহরিয়ার নাফিস জানিয়েছেন, এখন পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি কাছে নো অবজেকশন সার্টিফিকেট এনওসি চাননি মোস্তাফিজ। তিনি আরও জানান, আইপিএলে বেশিরভাগ সময় খেলতে পারলেও মাঝপথে ১-০, ১-৫ দিনের জন্য দেশে ফিরতে হবে তাকে। ওই সময় ৩ ম্যাচের ওয়ানডে ও টি-20 সিরিজ খেলতে বাংলাদেশ সফরে আসার কথা নিউজিল্যান্ডের। মূলত জাতীয় দলের এই সিরিজের কারণেই তাকে দেশে ফিরতে হবে। এ বিষয়ে আইপিএল কর্তৃপক্ষ ও ভারতীয় ক্রিকেট বোর্ডকে বিসিসিআই আগেই অবহিত করা হয়েছে। তবে মোস্তাফিজের ফেরার নির্দিষ্ট দিন তারিখ এখনও চূড়ান্ত করা হয়নি। আগামী ২-৬ মার্চ থেকে শুরু হতে যাচ্ছে আইপিএলের ১-৯তম আসর। এপ্রিলে বাংলাদেশ সফরে আসার কথা রয়েছে নিউজিল্যান্ড ক্রিকেট দলের। মোস্তাফিজকে দলে ভেড়ানোর পর তিনি বিরিয়ানি খাচ্ছেন, গ্রাফিক্সের কারসাজিতে এমন একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে কলকাতা। এর কিছুক্ষণ পর টাইগার পেসারের গায়ে কলকাতার জার্সি চাপিয়ে তার টি-20 পরিসংখ্যান পোস্ট করতেই রিয়াক্ট ও কমেন্টের হিড়িক পড়ে যায়।